খবরটা শোনার পর ভারতীয় হিসাবে গর্ব অনুভব করার পাশাপাশি মনটা একটু খারাপ হয়ে গেল, জানেন তো, বাঙালি হিসাবে, এই পশ্চিমবঙ্গের বাসিন্দা হিসাবে। এখন এই খবরটা শোনার পর আমাদের, আপনাদের আঙুল চোষা ছাড়া আর কোনো কাজ থাকবে না। Rafale যুদ্ধ বিমান, যেটা ফ্রান্সে তৈরি হয়, ভারত বরাত দেয়, কদিন আগে 26টা এসছে, আপনারা দেখেছেন। সেই Rafale যুদ্ধ বিমান এবার এই ভারতবর্ষেই তৈরি হবে, ভারতের মাটিতে Rafale বিমান তৈরি হবে। এবং সেই Rafale বিমান তৈরি করার বরাত পেয়েছে Tata গোষ্ঠী। Tata গোষ্ঠীর সঙ্গে এই Rafale বিমান ফ্রান্সের যারা তৈরি করে, অনেকে বলেন Dassault Aviation, ফ্রান্সের উচ্চারণ বুঝতেই পারছেন, কেউ বলে Dassault Aviation. এই Dassault অ্যাভিয়েশনের সঙ্গে Tata গোষ্ঠীর চুক্তি হয়েছে। যে Tata কে আমরা 2008 সালের 3রা অক্টোবর এই রাজ্য থেকে তাড়িয়ে দিয়েছি, এবং এই যে ডেটটা 2008 3রা অক্টোবর, সেই ডেটের পর থেকে এই পশ্চিমবঙ্গের ভাগ্যও আমরা নির্ধারণ করে দিয়েছি যে ভারী শিল্প আর আসবে না। আর যারা শিল্প তাড়িয়েছে তাদেরকে আমরা বছরের পর বছর ভোট দিয়ে এই রাজ্যের মাথায় বসিয়ে রেখেছি। আমাদের মতন মূর্খ এই ভূ ভারতে কেন, গোটা পৃথিবীতে আর দুটো আছে, আপনারা বুকে হাত দিয়ে বলুন তো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Rafale যুদ্ধ বিমান যেটা ফ্রান্সে তৈরি হয়, ফ্রান্সের ওই যে বললাম Dassault বা Dassault Aviation যারা তৈরি করে, কদিন আগে আপনারা খবর দেখেছেন 26টা নতুন করে Rafale যুদ্ধ বিমান এসছে, যেটা এবার এই ভারত Pakistan এর যুদ্ধে বড় ভূমিকা নিল। যে কোনো সময় এই Rafale যুদ্ধ বিমান বড় ভূমিকা নেবে। সেই Dassault Aviation যারা এই Rafale যুদ্ধ বিমান বানায়, তাদের সঙ্গে চুক্তি স্বাক্ষর করলো Tata গোষ্ঠী। চুক্তি অনুযায়ী যুদ্ধ বিমান Rafale এর মূল কাঠামোটি এবার ভারতেই তৈরি করবে Tata Advanced Systems লিমিটেড। হায়দ্রাবাদের TSL এর কারখানায় এটা উৎপাদন হবে বলে আমাদের জানতে পেরেছে। এবং এই যে Rafale এর যে সিস্টেম, আপনারা জানেন এই সিস্টেম ফ্রান্সের যে কোম্পানি Dassault Aviation সেটা নিজের কাছেই রেখে দেয়, কিন্তু পুরো সিস্টেমটা না ফেলে এই যুদ্ধ বিমানে অন্য কোনো কিছু চেঞ্জ করা, নতুন কোনো মিসাইল লাগানো সেটা করতে পারবে না। ভারত আগেই জানিয়ে দিয়েছিল যদি পুরো সিস্টেমটা আমাদের দাও তবেই আমরা Rafale কিনবো। এবং ফ্রান্সের এই Dassault Aviation, ফ্রান্স সরকার সেটাতেও রাজি হয়ে গেছে। রাশিয়া, ফ্রান্স, ইসরায়েল, আমেরিকা থেকে আমাদের অস্ত্র আসছে। Modi সরকারের এই 10-11টা বছরে ভারত আত্মনির্ভর ভারতে তৈরি হয়েছে।
এবং Modi সরকার এই 10-11 বছরে এটা ভালোই বুঝে গেছে যে যুদ্ধ বিমান, মিসাইল এই সমস্ত আনার ক্ষেত্রে প্রতিরক্ষা খাতে খরচা অনেকটা বেড়ে যাচ্ছে, যেটা সাধারণ মানুষের ডেভেলপমেন্টে কাজে লাগানো উচিত। সেই জন্য Modi সরকার কি করলো, যত বড় বড় বিখ্যাত কোম্পানি আছে সবাইকে একেবারে এই প্রতিরক্ষা খাতে নামিয়ে দিল। আপনারা দেখেছেন এই Pakistan এর 11টা এয়ারবেস যারা ধ্বংস করে দিল, সেই স্কাই স্ট্রাইকার যে আমাদের ড্রোন, সেই ড্রোনটা কিন্তু আদানির কোম্পানি বানাচ্ছে। Tata কোম্পানি, যে Tata কোম্পানিকে আমরা 2008 সালের 3রা অক্টোবর ভাগিয়ে দিয়েছিলাম, সিঙ্গুরে ন্যানো কারখানা করতে দিইনি, এবং ওই ডেট 3রা অক্টোবর 2008, যার পর থেকে এই বাংলায় আর ভারী শিল্প কোনোদিন আসেনি। এই শিল্প ধ্বংসের জন্য যিনি সবচেয়ে বেশি দায়ী ছিলেন সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা মুখ্যমন্ত্রী করে এই রাজ্যে 3বার ক্ষমতায় রেখেছি। আবার 2026-এর ভোট এসে গেল। Tata চলে যাবার পর এই রাজ্যে কোনো ভারী শিল্প আসেওনি আর আসবেও না পরিবর্তন না হলে। আমাদের জীবনযাত্রার মান কমে গেছে, আমরা শুধুমাত্র শ্রী এবং লক্ষ্মীর ভান্ডারে অভ্যস্ত হয়ে গেছি, ভিক্ষার ভাতা। আর ভারতবর্ষের বিভিন্ন রাজ্য উন্নতি করে যাচ্ছে। আসাম, ত্রিপুরা, বিহারের মতন ছোট রাজ্য যারা একেবারে তলায় ছিল, পশ্চিমবঙ্গ ছিল উপরে, এখন সেই পশ্চিমবঙ্গ তলায় চলে গেছে। এই ছোট ছোট রাজ্যগুলো আমাদেরকে টেক্কা দিয়ে উপরে চলে গেছে। Dassault অ্যাভিয়েশনের সঙ্গে Tata গোষ্ঠী চুক্তি করলো, বুঝতেই পারছেন সবে শুরু। এরকম ভারতীয় বিভিন্ন কোম্পানির সঙ্গে আরো বিভিন্ন চুক্তি হবে। Tata গোষ্ঠী আবার স্পেনের সঙ্গে চুক্তি করেছে, স্পেনের সংস্থা এয়ারবাস ডিফেন্স অ্যান্ড স্পেস এর সঙ্গে চুক্তি করেছে Tata. ভারতে C-95 মাঝারি ক্ষমতা সম্পন্ন সামরিক পরিবহন বিমান বানানোর জন্য চুক্তি হয়েছিল 2016 সালে। এই চুক্তি অনুযায়ী আবার Rafale 3600 Rafale আরো দেবে Dassault Aviation. ফলে Tata গোষ্ঠী, আদানি গোষ্ঠী এরা এবার প্রতিরক্ষা খাতে আসছে, কিন্তু তাতে আমাদের লাভ কিচ্ছু হবে না। যতদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার থাকবে ততদিন এই রাজ্যে আর ভারী শিল্প আসবে না। কতদিন আপনার ছেলেদের বেকার থাকতে দেবেন? কতদিন আপনার ছেলে মেয়েদের বেকার থাকতে দেবেন? ফলে নেতাদের পেছনে ঘোরার জন্য লোক বাড়বে। এবার বাংলার মানুষকে ঠিক করতে হবে। এই রাজ্যে যদি পরিবর্তন না হয় তাহলে ভারতের সমস্ত রাজ্যের উন্নতি হবে, আর আমি আর আপনি আগুন চুষে যাব। অন্যদিকে Pakistan আবার রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনকে চিঠি লিখে আবেদন করেছে যে অবিলম্বে ভারতের সঙ্গে আলোচনায় বসার ব্যবস্থা করুন। পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের একটি চিঠি রাশিয়ার বিদেশমন্ত্রী সার্গেই লাভরভের হাতে তুলে দিয়েছিলেন ফতেমি। যেটুকু জানতে পারছি, শাহবাজ শরীফের ঘনিষ্ঠ এই সৈয়দ তারিফ ফাতেমি সে দূত হিসাবে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের কাছে গেছে এবং তার হাতে একটা চিঠি তুলে দিয়েছে যে অবিলম্বে আমাদেরকে সাহায্য করুন, মারা যাচ্ছি, ভারতের সঙ্গে আলোচনায় বসান। বাণিজ্য বন্ধ, সিন্ধু জলচুক্তি হয়ে বন্ধ হয়ে গেছে, Pakistan না খেতে পেয়ে মারা যাবে। রাশিয়ার সংবাদ সংস্থা তাস খবর করেছে যে পুতিনকে চিঠি লিখে অনুরোধ জানিয়েছেন শাহবাজ শরীফ যাতে ভারতের সঙ্গে আলোচনায় বসার কথা তিনি বলেন। যদিও ভারত বারবার বলে দিয়েছে যে কোন রকম তৃতীয় কোনো শক্তির জন্য, তৃতীয় কোনো শক্তির হস্তক্ষেপে তারা বৈঠকে বসবে না। ভারত Pakistan এর যদি বৈঠক হয়, Pakistan অকুপাইড কাশ্মীর নিয়ে কথা হবে আর সন্ত্রাসবাদ নিয়ে কথা হবে, আর কোনো কথা হবে না, ভারতের তরফ থেকে বারবার বলে দেওয়া হয়েছে।
শুধু পুতিন, ট্রাম্পকেও আবার চিঠি লিখেছে শাহবাজ শরীফ যে অবিলম্বে আপনি ভারতকে আলোচনায় বসতে বলুন, আপনি মধ্যস্থতা করেছেন, ফলে আমরা বেঁচে গেছি, অবিলম্বে ভারতের সঙ্গে আলোচনার ব্যবস্থা করুন। যেটুকু দেখতে পেলাম এই খবরটা দিয়েছে আবার Pakistan এর সংবাদ মাধ্যম ডন। তারা লিখেছে আমেরিকার 249তম স্বাধীনতা দিবস উপলক্ষে ইসলামাবাদের মার্কিন দূতাবাসে একটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Pakistan এর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি সেখানে ট্রাম্প সম্পর্কে বলেছেন উনি একজন শান্তিকামী মানুষ, সংঘাত এবং উষ্ণ ঠান্ডা যুদ্ধের বিরুদ্ধে ভারতের সঙ্গে তিনি তো আলোচনার ব্যবস্থা করে দেন, ভারত যাতে আবার নতুন করে আলোচনায় বসে সেজন্য ট্রাম্পের কাছে অনুরোধ করেছেন। ট্রাম্পকে ধরছে, পুতিনকে ধরছে, চীনকে ধরছে, ইসরায়েল কাকে কাকে ধরবে Pakistan এর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। কিন্তু ভারতের তরফ থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে আলোচনা হলে দুটো বিষয় হবে, Pakistan অকুপায়েড কাশ্মীর ছেড়ে দিয়ে ভারতকে আবার রিটার্ন করে দেওয়ার জন্য কথা হবে, দ্বিতীয় সন্ত্রাসবাদ বন্ধে কথা হবে। এখন অব্দি যেটুকু খবর পাওয়া গেছে, আপডেটেড খবর, যে Pakistan এর তো লাজ লজ্জা নেই, আবার Pakistan অকুপায়েড কাশ্মীরের বিভিন্ন জায়গায় জঙ্গি ঘাঁটিগুলোকে আবার বাড়ানো হচ্ছে এবং তারা আবার ভারতে হামলা হবে। যে শিক্ষাটা ভারত দিয়েছে এতগুলো সামরিক বিমান ঘাঁটি ধ্বংস করে দিয়ে, বিমান ধ্বংস করে দিয়ে, সেই শিক্ষাতেও Pakistan এর কিচ্ছু হয়নি, আবার জঙ্গিদের দিয়ে আক্রমণ করবে, এবার ধনে প্রাণে মারা যাবে। Pakistan বুঝতে পারছে না, লাস্ট ওয়ার্নিং একেবারে তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। এবার যদি Pakistan এর জঙ্গিরা Pakistan অকুপায়েড কাশ্মীর থেকে কাশ্মীরে সামান্যতম কিছু করে, তাহলে এই Pakistan টাকে তিন টুকরো হওয়া থেকে কেউ বাঁচাতে পারবে না। তবে যেটা দিয়ে প্রতিবেদন শুরু করেছিলাম, আমরা আঙুল চুষবো ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে। অসম, হিমন্ত বিশ্ব শর্মা ওয়্যার করিডোর নিয়ে চলে যাবে, সেমিকন্ডাক্টর প্ল্যান্ট নিয়ে চলে যাবে, আমরা আঙুল চুষবো। হায়দ্রাবাদ, Tata Rafale তৈরি করবে টিএসএল এর অফিসে, আমরা আঙুল চুষবো। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে যদি 2026-এ চেঞ্জ করতে আমরা না পারি, নবান্নের 14 তলা থেকে ধুলোতে বসাতে না পারি, তাহলে এই রাজ্যের কোনো উন্নতি হবে না। এই রাজ্যের যুবক যুবতীকে একেবারে পথে বসতে হবে, বেকারই থাকতে হবে। কতগুলো জেনারেশন মমতা বন্দ্যোপাধ্যায় নষ্ট করে দিলেন, একবার চিন্তা ভাবনা করে দেখুন। একটা এসএসসি হয়েছিল 2016-তে, সেটাও বাতিল হয়ে গেছে, আবার নতুন করে পরীক্ষা দিতে হচ্ছে পয়সা দিয়ে, সেটাও মামলা হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কাউকে চাকরি দেবে না, চাকরি হলেও সেটা দু নম্বরই হয়ে যাবে, চাকরি বিক্রি হয়ে যাবে। 20 নম্বর সরকারের হাতে আছে শিক্ষকের অভিজ্ঞতা এবং কিভাবে তিনি লেকচার দেবেন সেই অভিজ্ঞতা 20টা নম্বর সরকারের হাতে, প্রশাসনের হাতে, এসএসসির হাতে। যে এসএসসি কে চোর বলেছে Kolkata হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট, সেই এসএসসি আবার পরীক্ষা নেবে। কোন আইনি ব্যবস্থায় আমরা বসবাস করছি একবার ভাবুন। পরিবর্তন একমাত্র লক্ষ্য। 2026-এ যদি পরিবর্তন আনা না যায়, 2026-এ যদি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে সরানো না যায়, তাহলে বাংলার পক্ষে বিপদ আছে, সব রকমের বিপদ।
যুবক যুবতীরা বেকারি থেকে যাবে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। আর অনুপ্রবেশকারী আর মুসলিম জঙ্গিরা তো ঢুকছেই এই রাজ্যে, ভোটার কার্ড আধার কার্ড নিয়ে গোটা ভারতবর্ষের বিপদ হয়ে যাচ্ছে। এই সরকারটাকে যেখান থেকে আমরা তুলে এনেছিলাম, ওই চায়ের দোকানের ভাঙার টেবিলে যদি আমরা বসিয়ে দিতে না পারি, তাহলে এই পশ্চিমবঙ্গ খাদের কিনারায় দাঁড়িয়ে আছে। 2026-এ যদি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ক্ষমতায় আসে, খাদের অন্ধকারে তলিয়ে যাওয়া থেকে কেউ রুখতে পারবে না। কি বলেন আপনারা? Tata Dassault অ্যাভিয়েশনের সঙ্গে চুক্তি করে Rafale গড়বে, এখানে Rafale তৈরি হবে। আমাদের চোখ বুজে দেখা ছাড়া কোনো উপায় নেই। হাতে একটাই রাস্তা, পরিবর্তন। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।